সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি বুধবারের রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন সকাল সকাল ব্যবসায়ীরা শুরু করে দিয়েছে তাদের গরুর প্রাথমিক পর্যায়ের কাজগুলো। প্রত্যেকটা গরু পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পরবর্তীতে সাজানো হবে এই বিটে। প্রথমে এই বিট থেকে আপনাদেরকে চমৎকার চমৎকার কিছু গরু দেখাবো। এই গরুর দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। কথা বলবো এই গরুর মালিক যিনি আছেন তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু মোট কতগুলো আছে?
মোট আছে 15টা।
15টা। বাজার কেমন দেখছেন এখন?
ওই 15টা না 14টা?
15টা। তো নামলেন, ধোয়া মোছা করেছেন।
বাজার কি বলে তো নামলাম ভাই, ধোয়া মোছা করলাম।
এটা কি সবচেয়ে বড়টা?
জি, এটা আমার সবচেয়ে বড় তো।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের এবং কেমন বয়সের?
এটা জাত হলো শাহিওয়াল।
জাতে বলবেন শাহিওয়াল।
জি,
আচ্ছা আচ্ছা, কত মাস বয়স হইতে পারে এটার?
এটা মোটামুটি 22-23 মাস
22-23 মাস, 26 সালের উপযোগী বলা যাবে ইনশাআল্লাহ।
হতে পারে ইনশাল্লাহ।
কত দাম চাচ্ছেন?
এর দাম তো চাইছি ভাই 1,20,000,
চাওয়া দাম 1,20,000, বিক্রি দাম কেমন হতে পারে?
10 হলে বেঁচে দেবো।
1,10,000। দর্শক, প্রথম গরু এটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটার ওজন কতটুকু পাবে?
জি,
কতটুকু মাংসের ওজন পাবে?
এলে কত হবে? তাও 10-12 মন হবে।
এটা তো আপনি বললেন যে 1 বছর 1.5 বছর পালার পর, এখন কতটুকু আছে?
এখন কত হবে? 4 মন।
4 মণ টার্গেট করছেন? আচ্ছা, আপনার টার্গেট এটা রাখি গরু।
এলে তো রাখি মাল, বুঝলেন কি? এলে তো ওই জন্য দামে কিনতে পারবে না অতটা।
এইটা কি জাতের একটু বলেন তো?
ওটাও শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত। দেখান আমাদেরকে। এটার বয়স কেমন হয়েছে ভাই?
কম বেশি একই বয়স, হয়তো 1-2 মাসের ছোট বড়।
কম বেশি একই বয়সের। আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আসবে?
এটা চা দাম 10।
চা দাম 1,10,000। এটা 100 ভেঙে হবে,
হ্যাঁ, আলোচনা ভিত্তি হয়ে যাবে।
আলোচনার ভিতরে হয়ে যাবে। আচ্ছা, পাশেরটা দেখছি, এইটা কোন জাতের?
এটাও যাতে শাহিওয়াল,
জাতে একটা শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন হয়েছে এটার?
এটা 17-18 মাস।
17 থেকে 18 মাস।
ওই ভাগনা শুনে মনে হয়, ওই ভাগনা।
এটার দামটা কেমন হবে?
তো চা দাম ভাই 95,
95। বিক্রির দাম কেমন হতে পারে?
85।
85 মতো হতে পারে। দর্শক, তৃতীয় গরুটা দেখে ফেললাম, চলে যাচ্ছি 4 নাম্বার গরুটাতে। লাল টুকটুকে একটা গরু, কি জাতের গরু এটা?
এটা সিন্ধি শাহিওয়াল,
সিন্ধি শাহিওয়াল।
শাহিওয়ালের করা।
কেমন বয়স হয়েছে এটার?
এটা মোটামুটি 14-15 মাস।
15 মাস। কেমন দাম?
এটা চা দাম 95
95। চাওয়া দাম 95,000 টাকা। কথা বলার জায়গা আছে?
আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আছে। পাশেরটা দেখছি, আজকের 5 নাম্বার গরু, দেখার মতো নাভি কম্বল আছে।
হ্যাঁ, ওটাও দেখ,
কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স ওই 17 17 18 মাস, এগুলো একই বয়সের কম বেশি।
17 থেকে 18 মাস। দাম কেমন হবে?
এটা চা দাম 90,
চাওয়া দাম 90,000 টাকা, 85 হলে দিয়ে দেবেন।
85 হলে বিক্রি করবো।
এইটা কি জাতের বলেন?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা মোটামুটি 15-16 মাস।
15 থেকে 16 মাস। এটার দামটা কেমন আসবে?
এটা চা দাম 90, 85 হলে বিক্রি করবো।
চা দাম 90,000, 85,000 হলেই বিক্রি করে দেবেন। চলে যাবো পাশের কালেকশনে। কি জাতের গরু বলছেন এটাকে?
এটাও শাহিওয়ালের ভিতরে যাক,
শাহিওয়ালের ভেতরেই কম বেশি পার্সেন্টেজ আছে।
পার্সেন্ট একটু কম আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন?
এমনি বডি মডি অর্ধেক সমানই। জি,
দাম আছে কেমন?
চা দাম 85,
85 চাওয়া। বিক্রির দাম কেমন হতে পারে?
76 হলে বেচবো।
76,000 হলে দিয়ে দিবেন। চলে যাবো আরো একটা সুন্দর গরু, তার পাশেই রয়েছে একদম নাভি কমল দেখার মতো।
পা হাতগুলা দেখেন, পাগালা দেখেন, যাতে শাহিওয়াল।
জাতে কি এটা? শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। দামে কেমন হবে এটা?
এর দামে মোটামুটি 85
85,000। এই পাশের গুলা কেমন কি বয়সের আছে বলেন?
পরে।
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল, এটা বয়স 16-17 মাস।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে? 16-17 মাস। দাম
দাম মোটামুটি 95,
95।
85 হলে বিক্রি করবো।
এটা কেমন দাম হবে?
ওটাও চা দাম 90, 95, ওটা 80 হলে বিক্রি করবো।
এটা 80 হলে দিবেন। এগুলা কেমন দামের?
এগুলো একটু কম আছে।
কত করে?
এটা 75 হলে বিক্রি করে দেবো, 70 হলে, 70 হলে।
75, 70 হলেও দিয়ে দিবেন। তার পাশেরটা 75।
এটা 75।
এটা কেন 70 দেওয়া যায় না?
আরে হ্যাঁ,
এটা 70 দেওয়া যায় না,
কথা আলোচনা ভিত্তিতে কম বেশি করবো।
কম বেশি করবেন।
হ্যাঁ, হতে পারে।
সবচেয়ে কম দামের গরু কোনটা?
সবচাইতে কম দামের এটা আমার বাড়ির, এটা আমি এমনি দেবো, আপনাকে দিয়ে দিলে আমার লস হবে না।
আমাকে এমনি দিলে লস হবে না।
হ্যাঁ, মানে এটা আমার বাড়ির গরু বেচতেছি।
বাড়ির গরু বিক্রি করতে পারছেন। কত কিনেছিলেন নাকি?
জি, আর মাকে গত হাট বেচে গেছিলাম, লিখছিলাম
আপনি কি জোড়া কিনেছিলেন? মানে গাভী আর বাচ্চা?
না। হ্যাঁ, ওর মার 2 বিয়ান খাইছি, এটা দিয়ে 3 বিয়ান। দিয়ে ওর মাকে বিক্রি করছি গত হাট, ওই মোটামুটি 55,000, 2 কেজি 2.5 কেজি দুধ হতো, সব দুধই খেত, দেশি গরু।
মানে ও কত বিক্রি করেছিলেন? 55,000। আচ্ছা, ও সব খেয়ে ফেলতো।
হ্যাঁ,
কতটুকু এটার বয়স হয়েছে বলেন তো আপনার বাসা?
এটার বয়স আপনার 9 মাসের বাচ্চা আমার।
যেত 9 মাসের দেশি গরু।
হ্যাঁ জি, এটা চা দাম 70, 65 হলে বিক্রি করবো।
কত যাচ্ছেন এটা? যেহেতু দেশি গরু 60-এর নিচে কি কিছু করা যাবে?
এখন বাড়ি জিনিস বেচতে এসে তো ক্রিয়া করতে পারবো না, বুঝলেন।
কিরা করতে পারবেন না।
ব্যবসার হলে কোনো লাভ হয় না, বেশি পড়া ঘুরে ওটা যাতে ইন্ডিয়ান।
আচ্ছা, সবচেয়ে পাতলা এবং ছোট গরু এটা কত দাম?
এটা দেখালেন তার পাঁচ টাকাটা, এটা একদম 62 হলে দিয়ে দেবো।
তার একদম 62, আর এটা একদম 52।
যান, আপনি যখন করলেন দিয়ে দেবো, যান, লস হয়ে গেল লাভ দিয়ে দেবো।
52। আচ্ছা, এভারেজে কত করে দিবেন বলেন?
এবারে যে 80,000 করে হলে দিয়ে দেবো।
80,000 করে হলে দিয়ে দিতে পারবেন।
যান,
আপনার মোবাইল নাম্বার বলেন।
017 70 78 42 16।
017 70 78 42 16। অসংখ্য ধন্যবাদ।